নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক ভোরবেলা উঠে পড়েছি, এখন বোধহয় 4টা বাজে। তো ঘুম থেকে উঠেছি তারও অনেকটা আগে, ঘুম ভেঙে গেছিলো। তো ভাবলাম যে একটা ভিডিও ক্লিপস নিয়ে নেই। তো বন্ধুরা, আজকের এই দিনটাই কিন্তু আমার এই বাড়িতে লাস্ট, মানে আমরা এই পুরোনো বাড়ির থেকে যেদিন আমরা নতুন বাড়িতে এলাম, মানে আমাদের যেদিন গৃহপ্রবেশ হলো, এই ভিডিওটা সেদিনের। তো আমি একটা ছোট্ট ক্লিপস নিয়ে রেখেছি। তো আমি ভিডিওটা পোস্ট করব করব ভাবি, কিন্তু এডিট করার সাহস হয় না। আমি এই ভিডিওগুলো দেখতেই পারি না, মানে একদিন এডিট করতে নিয়েছিলাম, নিয়েও আর পারিনি করতে। তো আজকে ভাবলাম যে যাই হোক না কেন ভিডিওটা এডিট করে দিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ঘুম থেকে উঠে দেখি মা তারও অনেকটা আগে উঠেছে, উঠে কাজবাজ করছে। এদিকে ঠাম্মিও উঠে পড়েছে। তো এই যে দেখো, আমাদের এটা হচ্ছে পুরোনো বাড়ি। তো এই বাড়ির থেকে আমরা কিন্তু চলে এসেছি, আগে এই বাড়িতেই আমরা ছিলাম। তো আমার বেড়ে ওঠা, আমার সব ছোটোবেলার স্মৃতি কিন্তু এই বাড়িতেই। ইভেন আমার ছেলেও 1.5টা বছর এই বাড়িতে কাটালো, তারপর আমরা এই বাড়িতে এলাম। আর আমাদের এই বাড়িটা শুরু হয়েছে, কাজ শুরু হয়েছে অনেকটা দিন আগে। আসবো আসবো করে ওই বাড়ির মায়া কিছুতেই আমরা কাটিয়ে উঠতে পারছিলাম না। আসবো আসবো ভাবি, কিন্তু আবার ওখানেই থেকে যাই। তো এখন অনেক কিছু কিছু ব্যাপারে এখন না এসে পারলাম না। তো যাই হোক, তো আমি এই যে উঠে পড়েছি, উঠে এদিকে একটু বাইরে এলাম, ভাবলাম যে একটু ভিডিও করি, বাড়ির চারপাশটা স্মৃতিটা থেকে যাবে সেই দিনের। ঘরে আমার বোনের সঙ্গে আমার ছেলে ঘুমোচ্ছে। তো লাস্ট যে কয়েকদিন আমরা ওই বাড়িতে ছিলাম, তো লাস্ট বোধহয় 3 দিন আমি আমার বোনদের রুমে ছিলাম, কারণ আমাদের ঘর ভাঙা ভাঙির কাজ চলছিল, কারেন্টের কাজ চলছিল, ওখানে সব ভেঙেছিল। তো মা বাবা বলছিল যে তোকে ভাইকে নিয়ে এখানে থাকতে হবে না। মা বাবা ওই রুমেই ছিল, আর ছেলেকে নিয়ে আমি আমার বোনদের রুমে ছিলাম। তো আমি ঘুম থেকে উঠে কিছুটা এইভাবে ভিডিও ক্লিপস নিলাম, নেওয়ার পর আবার ঘরে চলে গেলাম তাড়াতাড়ি করে, তার কারণ ছেলে ঘুমোচ্ছে, ছেলে যখন তখন উঠে পড়তে পারে, আর ঘুম থেকে উঠে যদি দেখে আমি নেই তাহলে ও কাঁদতে পারে, আর ওর দিদুনও পাশে নেই। তাই ভাবলাম যে ছেলের কাছে যাই। তো ছেলের কাছে গিয়ে আবার শুয়ে পড়লাম। আর এদিকে দেখো আমার অবস্থা, আমি কিন্তু জলটা ধরে রাখতে পারলাম না, চোখের জলটা, খুব কান্না পাচ্ছিলো খুব। মানে আসার লাস্ট 1 মাস আগের থেকে তো বোধহয় প্রত্যেক দিনই চোখের জল ফেলেছি আমি, আমার মা। খুব খারাপ লাগে আমাদের, কারণ ওখানেই আমাদের সব স্মৃতি সব জড়িয়ে আছে, ওখানেই আমার এতটা বছর কাটালাম। এবার আমার মাও একটা কথা বলে যে আমি আমার বাবার ঘরে যতদিন না থেকেছি তার থেকে আমি শ্বশুরবাড়িতে এসে এই বাড়িতে সেই সময়গুলো কাটিয়েছি, তাই জন্য এখানকার স্মৃতি, এখানকার মায়াটা আমার অনেক বেশি। ভাস্তা ভাস্তি, জা শাশুড়ি সবাই মিলে।
যে আমার বোন আর আমার ছেলে এদিকে ঘুমোচ্ছে। তো দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে এসছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে আমিও স্নান টান করে চেঞ্জ করে নিয়েছি। এদিকে আমার এই যে ঠাম্মি, আমার মার, সরি, আমার বাবার কাকিমা সবাই এসছে, আশেপাশের কয়েকজন এসছে। তো অনেক সকালে তো, হয়তো যদি আমরা একটু লেটে আসতাম তাহলে আরও অনেক লোক বেশি আসতো, কিন্তু অনেক সকাল সকাল তো আমরা মোটামুটি এখানে 5:30টার দিকে বোধহয় পৌঁছে গেছি, তাই জন্য খুব বেশি লোক আসেনি, তবুও অনেকেই এসছে। তো মাঝখানে বাড়ির সবাই প্রচুর কান্নাকাটি হয়েছে, তো সেই ভিডিও ক্লিপসগুলো নেওয়ার মতন কারোরই পরিস্থিতি ছিল না, কারণ আমার ছোটো ছোটো বোনরাও প্রচুর কেঁদেছে, মানে কান্নার গড়াগড়ি হয়েছে, তাই জন্য আর ভিডিওগুলো নেওয়া হয়নি। তারপর বোন, আমার মেজো বোনটা মোবাইলটা নিল যে দিদি দে আমি কিছু ভিডিও করব। তো আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়লাম। এই যে সবার শেষে যে ধূপবাতিটা নিয়েছে ওটা আমার মেজো কাকিমা, তার সামনে আমার পাশের বাড়ির মানে আমাদের বাগেশ্বরীকে কাকিমা, ঠাকুরমশাই, আমার আরও কাকু কাকিমারা সবাই মিলে, বাড়ির সবাই মিলে আমরা রওনা দিয়ে দিলাম। তো এই যে সবার সামনে যে কুলোটা মাথায় নিয়েছে আমার মা, আর এই যে ভাঁড়টা যে নিয়েছে এটা আমার বাবা, আর আমরা সবাই যাচ্ছি, আর আমার ছেলে আমার বোনের কোলে, আর আমি জলের যে ঘড়াটা নিতে হয় ওটা আমি নিয়েছি। তো এই যে সবাই যাচ্ছি আমরা। তো কী বলবো, খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আমরা এদিকে রওনা দিয়ে দিলাম। আর ওদিকেও বাড়িতে সব কাজ বাজ হয়ে গেছে, যা ঝাড় দেওয়া, মোছা, এগুলো কাজ করা হয়ে গেছে ওই বাড়িতে। আর ওই বাড়িতে আমরা যাওয়ার 3 দিন আগের থেকেই আমার বর আর আমার শ্বশুরবাড়ির মানে আমার ভাস্তা, তো ও ছিল আমাদের ওই বাড়িতে লাস্টে 3 দিন। তো ওরা ওখান থেকে স্নান ফান করে এলো। তো ঠাকুরমশাই একটু তাড়া দিচ্ছিলো, তাই জন্য আরও একটু তাড়াতাড়ি করে যেতে হলো, কারণ আমাদের পুজো 7টার মধ্যে কমপ্লিট করতে হবে। নারায়ণের পুজো হবে আর শিবের হোম করতাম, কিন্তু সেদিন যেহেতু পূর্ণিমা ছিল, তো ঠাকুরমশাই বললো এবং বাড়ির বড়রাও বললো এবং আমার মাও জানে সেই ব্যাপারটা যে পূর্ণিমার দিন নাকি হোম যজ্ঞ করতে নেই, তাই জন্য আর শিবের হোমটা করা হয়নি সেদিন। সেদিন শুধু নারায়ণের পুজোটাই হয়েছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা দেখো বাড়ির পাশে চলে এলাম বন্ধুরা। নেক্সট পার্ট পরে।